Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমরা বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা বলো বা বৈদিক যুগ নিয়ে একটা খুব ছোট্ট ইন্ট্রোডাকশনের ক্লাস কিন্তু রেখেছিলাম। তো এবার তোমাদের সিলেবাসে দেওয়া আছে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি। তো সেটার উপর নির্ভর করে আজকে কিন্তু আমরা বৈদিক যুগের যে শিক্ষার লক্ষ্য রয়েছে সেইটুকু কিন্তু আজকে শুধু আলোচনা করব। নেক্সট দিনে আমরা পাঠ্যক্রম নিয়ে আলোচনা করব, দেন ঠিক তার নেক্সট দিনে শিক্ষণ পদ্ধতি বা যা কিছু তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে সেই হিসেবেই কিন্তু আমরা এগোবো। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়টা আগে আমরা কমপ্লিট করে নিচ্ছি, দেন বাকি সমস্ত ইনফরমেশন একদম ভিডিওর শেষে থাকছে। দেখো তাহলে শিক্ষার লক্ষ্য কি? আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে একটুখানি বলে রাখি, আশা করছি তোমরা কিন্তু আগের দিনে বৈদিক যুগের ওপর যেই একটা বলতে পারছো কনসেপ্ট ক্লিয়ার বা বৈদিক যুগ কি বা কোন সময়টাকে আমরা বৈদিক যুগ বলি, সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওটা তোমরা দেখে এসেছো, দেন এটা দেখছো। যারা এখনো দেখোনি কাইন্ডলি চ্যানেলে দেওয়া আছে, একটুখানি দেখে এসো। চলো কি বলা হচ্ছে, ভারতীয় শিক্ষার চরম লক্ষ্য কি ছিল? আত্মজ্ঞান এবং আত্ম উপলব্ধি করা, নিজেকে চেনা, নিজেকে জানা, নিজেকে উপলব্ধি করা। আচ্ছা, কি বলা হচ্ছে? আত্মানং বৃদ্ধি। ভারতীয় ঋষিগণ জাগতিক সুখকে জীবনের চরম লক্ষ্য কিন্তু মনে করেননি। জীবনের শেষ দিন পর্যন্ত এখানে কিন্তু বলা হচ্ছে যে নিজেকে জানবার জন্য এবং আসল সত্য কি সেইটাকে উপলব্ধি করবার জন্যই কিন্তু প্রাচীন যারা ঋষিরা রয়েছেন, আর্য ঋষিরা, তারা কিন্তু সাধনা করে গেছেন। সুখ ও দুঃখের অতীত এক উপলব্ধির সন্ধান কিন্তু তারা করে গিয়েছেন। তাই শিক্ষার চরম লক্ষ্য হিসেবে কি বলা হচ্ছে যে আত্মজ্ঞান এবং আত্ম উপলব্ধি, এবং এই বিষয়টাকেই কিন্তু তারা সুন্দরভাবে গ্রহণ করেছিলেন। কিন্তু এর সাথে সাথে আর্য ঋষিরা দেখো কি বলা হচ্ছে, এবার ব্যবহারিক জীবনের যে প্রয়োজনীয় শিক্ষা সেই সম্পর্কে কিন্তু তারা আবার উদাসীন ছিলেন না। কি বলা হচ্ছে যে ব্যবহারিক জীবনে আমাদের প্রয়োজন রয়েছে যে বিষয়টা, সেইটা সম্পর্কে কিন্তু আবার বলা হচ্ছে যে তারা কিন্তু মোটেও উদাসীন ছিলেন না। ব্যবহারিক জীবনের প্রয়োজনকে অতিক্রম করা বা দেহের চাহিদাকে অতিক্রম করাই কিন্তু এখানে বলা হচ্ছিল প্রকৃত শিক্ষা। একথা তারা বললেও কি বলা হচ্ছে, দেহকে বা জীবনের প্রয়োজনকে অবজ্ঞা করার কথা কিন্তু তারা বলেননি। দেখো একটা হচ্ছে জীবনের প্রয়োজনীয় শিক্ষা এবং আরেকটা কি বলা হচ্ছে চাহিদা। তো এইখানে কিন্তু প্রয়োজনীয় যে শিক্ষা সেই বিষয়টাকে কিন্তু তারা অবশ্যই গুরুত্ব দিয়েছেন, ঠিক আছে? সেই জিনিসটাকে কিন্তু তারা একদমই যে অবজ্ঞা করেছেন সেটাও কিন্তু নয়। এবার কি বলা হচ্ছে, এই যে আমাদের দেহ, দেহের নিজস্ব মূল্য আছে এবং দেহের কিন্তু অবশ্যই নিজস্ব কিছু দাবি আছে, এবং সেইগুলোকে মাথায় রেখে বা বলতে পারো সেই অনুযায়ী দুই প্রকার বিদ্যার অনুশীলন করা, সরি আমি একটা লাইন স্কিপ করে গেছি, একটু দেখে নাও। দেহের নিজস্ব মূল্য আছে এবং নিজস্ব দাবি আছে, তো সেই দাবির ঊর্ধ্বে তাকে কিন্তু স্থান দেওয়া চলবে না। তাহলে কি বলা হচ্ছে, মানে পুরো বিষয়টা এভাবে বলা হচ্ছে যে শুধুমাত্র যে ব্রহ্মবিদ্যা বা আত্ম উপলব্ধির বিদ্যা অনুশীলন করলে চলবে না, উপনিষদের নির্দেশে যাবতীয় বিজ্ঞান, শিল্প, কলা ইত্যাদি এই যে বিষয়গুলো রয়েছে সেদিকটায়ও কিন্তু ইকুয়ালি নলেজ থাকতে হবে। তো এই পরিপ্রেক্ষিতে এখন আমরা খুব সুন্দর দুটো টার্ম জানতে পারবো, একটি হচ্ছে পরাবিদ্যা এবং আরেকটি হচ্ছে অপরাবিদ্যা। দেখো এখানে কি বলা হচ্ছে, পরাবিদ্যা ও অপরাবিদ্যা। ব্রহ্মবিদ্যা বা আধ্যাত্মবিদ্যা হলো পরাবিদ্যা, এবং এই ব্রহ্মবিদ্যা বা আধ্যাত্মবিদ্যা বাদ দিয়ে বাকি যেই শিক্ষা বা বাকি যে বিদ্যা রয়েছে, যেটা দেখো তো কি বলা হচ্ছে, বিজ্ঞান, শিল্প, কলা, এই সমস্ত কিছু কিন্তু বলা হচ্ছে অপরাবিদ্যা। তাহলে কি বলা হচ্ছে যে বিজ্ঞান, শিল্প, কলা অনুশীলন এই জগতে বেঁচে থাকার জন্য কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। মানে আমরা যদি এটা মনে করে থাকি যে আমরা শুধুমাত্র পরাবিদ্যার উপরে বেস করে নিজেদেরকে আত্ম উপলব্ধি বা নিজেদের যে আত্মজ্ঞান রয়েছে সেইটাকে জানার চেষ্টা করব, তাহলে কিন্তু দেখা যাবে যে বলতে পারো যে তোমার নলেজ কিন্তু এই জায়গাটায় কমপ্লিট হচ্ছে না। বা কেউ যদি মনে করে যে আমি শুধুমাত্র অপরাবিদ্যাকে জানবো, পরাবিদ্যাকে বাদ দিয়ে, তবেও কিন্তু এই জায়গাটায় দেখা যাচ্ছে একটা খামতি থেকে যাচ্ছে। তাহলে এখানে কি বলা হচ্ছে, দু প্রকার বিদ্যাই কিন্তু আমাদেরকে জানতে হবে, পরাবিদ্যা বলো অপরাবিদ্যা বলো। দেখো এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখো কি বলা হয়েছে, উপনিষদে বলা হয়েছে যে যারা কেবলমাত্র অপরাবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত থাকে, কিন্তু তার চেয়েও বেশি অন্ধকারে নিমজ্জিত হয় তারা, কি বলছে, যারা কেবলমাত্র পরাবিদ্যা অনুশীলন করে। তাই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে গিয়ে পণ্ডিতগণ এই পরাবিদ্যা এবং অপরাবিদ্যা উভয়ের কিন্তু সমন্বয় সাধন, মানে উভয়কেই কিন্তু আমাদেরকে একদম ইকুয়ালি ব্যালেন্স করে কিন্তু জানতে হবে, এই কথা কিন্তু বলেছেন। প্রাচীন ঋষিগণ কি মনে করতেন যে এই পরা অপরাবিদ্যা যথেষ্ট পারদর্শিতা লাভের জন্য শিক্ষার্থীর কি হচ্ছে যে পরিপূর্ণ ব্যক্তিসত্তা বিকাশের প্রয়োজন, আদর্শ চরিত্র গঠনেরও কিন্তু প্রয়োজন রয়েছে। তার মানে কি বলতো, পাখি যখন আকাশে ওড়ে তখন কিন্তু সে শুধুমাত্র তার একটা ডানার উপর ভর করে কখনো উঠতে পারে না। তাহলে কি করতে হবে, তাকে ব্যালেন্স করতে গেলে ইকুয়ালি তার দুটো ডানার প্রয়োজন রয়েছে। তো সেম অ্যাজ এখানেও বলা হচ্ছে যে আত্মজ্ঞান বা আত্ম উপলব্ধি এইটা যদি করতে হয় তাহলে পরাবিদ্যা এবং অপরাবিদ্যা ইকুয়ালি দুটার ওপরেই কিন্তু আমাদেরকে নির্ভর করতে হবে, বা বলতে পারো দুটার কিন্তু সমন্বয় সাধন করতে হবে। ঠিক আছে, খুব ছোট্ট করে আমি আজকে বোঝানোর চেষ্টা করলাম বৈদিক যুগের শিক্ষার লক্ষ্য। আশা করছি ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কিন্তু কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি। নেক্সট দিনে আমরা আবার পাঠ্যক্রম নিয়ে আলোচনা করব। এবার দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটুখানি চেষ্টা করবে যখন কল করছো সময়টা যেন অফিস আওয়ার হয়, ঠিক আছে? চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.